ও মা, ওটা খুলে দেবে, খুলে ব্যাগে দিয়ে দেবে। হ্যাঁ। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলার সময় এখন সাতটা চল্লিশ। আজকে আমার আসতে দেরি হয়ে গেছে ছেলেকে দিতে, মায়েরা এসে নাকি অনেকক্ষণ দাঁড়িয়েছিল। তো চলো বাড়ি যাই। আজকে আমার সেরকম কোনো কাজ বাজ হয়নি। সকাল থেকে বেশ জোরে জোরে আকাশ ডাকছিল। ভেবেছিলাম প্রথমে স্কুলে পাঠাতে পারবো তো, এরকম ওয়েদার খারাপ, এমনিতেই ওর একটু ঠান্ডা ঠান্ডা লেগে আছে। তারপর ভাবলাম যে না, সেই তো সাড়ে দশটা পর্যন্ত স্কুল হবে, দেখতে দেখতে কেটে যাবে। তো ওখানে স্কুলে গেলে সবার সাথে একটু ভালো থাকবে, বেকার স্কুল কামাই করে লাভ নেই। সাতাশ তারিখ থেকে পরীক্ষা। তো আজকে আমার থালা বাসন মাজা, জামা কাপড় কাচা কোনো কাজই হয়নি। সকালবেলা শুধু উঠে মুরগিটাই ছাড়া হয়েছে। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে সমস্ত কাজকর্ম করি, কলে যাব জল আনতে, আরও বাকি কাজকর্মগুলো করে ছেলেকে আনতে যাব। প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে। তো সকালবেলা এই একটা যেন যুদ্ধ, মায়েরা নিয়ে যাচ্ছে বলে আমার অনেকটা শান্তি। সকালে সব কাজকর্ম করে আমি আনতে যেতে পারি, নয়তো আমি রেডি হয়ে ওকে নিয়ে চলে যেতাম। তো চলো, হাওয়াও হচ্ছে, আবার প্রচণ্ড ঘামও বেরোচ্ছে। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। সারাদিন কী করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমাদের চাষিদের দাম দিয়ে চাষ করতে হবে। বাবা যখন চাষ বসায় বিনস কড়াইয়ের দানা বসিয়েছিল হাজার টাকা কেজি কিনে, আর এখন দেখো বিনস কড়াই উঠছে, তো এখন আর বিক্রি হচ্ছে না, এইরকমই হয়। বাবা সকালবেলা বাজারে গিয়েছিল, মানে ভোরের বাজারে গিয়েছিল বারুইপুরে, পাঁচটা প্যাকেট নিয়েছিল। এইখানে এক পাল্লা করে বিনস কড়াই রয়েছে, এক পাল্লা মানে পাঁচ কেজি করে এক একটা প্লাস্টিকে। তো পাঁচটা প্যাকেট নিয়ে গেছিলো, তো এখানে তিনটে প্যাকেট ফিরিয়ে এনেছে আর দুটো প্যাকেট বিক্রি হয়েছে। কেউ নাকি নিতেই চাইছে না। তো কী আর করা যাবে, এগুলো নয় আশেপাশে সবাইকে দেয়া হবে, আর নয়তো কাল যদি নিয়ে যায় নিয়ে যাবে, দেখা যাক কী হয়। এই কত বড় বড়,
হুম, দেখাচ্ছি। ওই
দুবার ভেঙে নিয়ে চলে যাচ্ছে, এত গায়ে জোর।
এই তো,
বাবা কি মোটা মোটা,
হ্যাঁ, চার টাকা করে।
বাবা রে, ফুটলে একবার ছাড়ানো মুশকিল। কঞ্চি ভালো, কঞ্চি নয়তো ভেঙে নিয়ে চলে যাবে।
না না, কমছি আছে, এইখানে চলো।
ও এখন সময় নটা পনেরো। এখন এলাম ছাদে জামা কাপড় নিয়ে। তো এক বালতি জামা কাপড় কেচেছি আর থালা বাসন মেজে আসলাম। ছেলেকে দিয়ে এসে আগের দিনের ভিডিওটা এডিট করছিলাম, নয়তো আমার ফোনে স্টোরেজ একদম ফুল হয়ে গেছিলো, তো আধ ঘন্টা ওখানেই চলে গেল। তো এই যে এক বালতি জামা কাপড় কেচেছি, এক গামলা থালা বাসন মেজে আসলাম। এবারে যাব নিচে গিয়ে কলে জল আনতে, তারপরে যাব ছেলেকে আনতে। চলো জামা কাপড়গুলো তাহলে মেলে নিই। দিলাম, কত জোরে জোরে আকাশ ডাকছিল, আকাশ পুরো মেঘলা ঝিমিয়েছিল। এখন আকাশের অবস্থাটা দেখো তো, কি জোর রোদের। কবি খাবে তাহলে তোমার এনে দেবো।
আমাদের তো ওলকপিটা নেই, কিন্তু ডিম কড়াই গাছে
ও তাহলে ওল ঠিক আছে, আর কালকে এনে দেবো, ঠিক আছে? আমাদের বাগানে সব হয়ে তো খাওয়ার লোক নেই।
নষ্ট হয়ে যাচ্ছে।
আজকে স্কুলে গিয়ে ফল দোকান থেকে এই আঙুর কিনেছি, পনেরো টাকা শ নিয়েছে, দুশো নিয়েছি আঙুর। আর এই কুল নিয়েছি দেড়শো। আর নিয়ে মশলা মুড়ি কিনেছিলাম আমি আর আমার একটা বান্ধবী। মশলা মুড়ি খেতে খেতে সে বেল পড়ে গেছে, সে আর খায়নি, ব্যাগ নিয়ে চলে এসেছি। ও আর হ্যাঁ কিনেছি মেশিনের ছুঁচ কিনেছি। এবারে চলো মশলা মুড়িটা খেয়ে নিয়ে রান্না বান্না করি। নাও নন্তে ফন্টে কলমি শাক খাও, কলমি শাক পুষ্টি হবে, ভিটামিন। এখন আমি রান্না করব মাছের ঝোল। এখানে মাছ নিয়েছি সাত পিস, আর এখানে আলু, টমেটো, পেঁয়াজ। মাছগুলো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মেশানো হয়ে গেছে। এবারে চলো একে একে ভেজে নিয়ে রান্নাটা করে নিই। হুম না, কত রকমের মাছ, পোনা মাছ, সিলভার কাপ মাছ, কাটা পোনা মাছ। হুম হ্যাঁ, ডিম ডিম পাড়ছে মুরগি আমাদের, রোজ চারটে করে ডিম রোজ খাওয়া হয়ে যাচ্ছে, আজকে চারটে আছে। হ্যালো বন্ধুরা, এখন বিকালবেলার সময়, এখন পাঁচটা। তো এখনের শুধু একটাই কাজ বাকি, এছাড়া সমস্ত কাজ হয়ে গেছে। ঘর দাবাটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছি আরও একবার। তো কিছু লোকজন, কিছু মানে দুজন লোকজন আসবে আমাদের বাড়িতে, লোকজন সব গুলিয়ে যাচ্ছে, দুটো লোক আসবে আমাদের বাড়িতে, মানে স্বামী স্ত্রী আসবে। তো বাবা মা ফোন করে বললো, কাজে গেছে, বাবা মা কাজে গেছে, তো ফোন করে বললো একটু ঘর বাড়িটা গুছিয়ে নাও, বাড়িতে দুজন আসবে। তো শুয়েছিলাম, তো তিনটে তখন বাজে, তো উঠে সমস্ত কাজ হয়ে গেছে, ঘর দাবাটাকে গুছিয়ে সমস্ত জিনিস গুছিয়ে ঘর দাবাটা ঝাঁট দিয়ে উঠান ঝাঁট দিয়ে উঠানটা আমাদের যেটুকু ঢালাই ছিল ধুয়ে নিয়েছি, কলতলা টলতলা সব পরিষ্কার করে নিয়েছি। এবারে শুধু যাব পুকুর ঘাটে থালা বাসন মাজতে। তো ভাবলাম বাড়ির কাজটা আগে করি, বাইরের কাজটা না হয় পরেই করা যাবে, যদি তার মধ্যে ওনারা এসে যান তো তার জন্য কাজ করি, কিন্তু একটু হয়তো দেরি করে করি, তার লোকজন আসবে শুনে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো একবার বাইরেটা দেখাই। আমার বিছানা তো এইরকমই থাকে, আমার ঘরটা এরকমই গুছিয়ে নিয়েছি। আর এই দিকটা একটু গুছিয়ে নিলাম, ঘর দাবা মুছে নিয়েছি। তো এগুলো এইরকমই রাখতে হবে, এছাড়া কিছু করার নেই। তো আমি এই দিকটায় পুরো ঝাড় দিয়েছি, দিদা ওই দিকটায় দিচ্ছে দেখো। এবারে শুধু এই থালা বাসন কটা মাজলেই হয়ে যাবে। ওই দিকটাকে সব ঝাঁট দিয়ে নিয়েছি। পুকুর ঘাটের কাজ হয়ে গেছে, স্নান করে জামা কাপড়গুলো আর কাচা হয়নি, ছেলেকে খাওয়াবো বলে দেরি হয়ে গেছিলো। তো এখন এই জামা কাপড়গুলো কেচে আনলাম, বেশি নয়, দুটো তিনটে চারটে। ছেলের একটা জামা, ছেলের প্যান্টটা ধুয়ে দিয়েছিলাম, আর আমার এই নাইটি সায়া এই কটা। তো এখন যাবো ছাদে জামা কাপড় তুলতে, তুললেই সমস্ত কাজ হয়ে যাবে। চলো ছাদে যাই। উফ, এত তাড়াতাড়ি সমস্ত কাজ হয়ে গেল, হুটো পাটা ছুটো ছুটি করে। কষ্ট হচ্ছে, হাঁপিয়ে গেছি। একদিক থেকে ভালোই হয়েছে, সমস্ত কাজ হয়ে গেল।
দিদাও জামা কাপড় ধুয়ে আনলো। দুপুরে সমস্ত কাজ করে আর কারোর এনার্জি থাকে না, তো এই কটাই জামা কাপড় সব শুকিয়ে গেছে, তলে তুলে নি, তুলে যাচ্ছি, তোতো করছি। জামা কাপড় তুলতে গিয়ে এখানে এই চেয়ারটায় বসে পড়েছি। একটা কথা জানো তো, সব সময় আমি ভাবি যে আমি নয় নয় করে আজ ইউটিউবে চার পাঁচ বছরের বেশি ভিডিও করছি, কিন্তু আমার একটাও ভিডিও জীবনে ভাইরাল হলো না কেন বলো তো? ওই পনেরোটা, কুড়িটা, দশটা, পাঁচটা এইরকম করে ভিউজ হয়, কিন্তু আমি কোনো দিনও ভিডিওটা গ্যাপ দিই না বা উল্টোপাল্টা টাইমে ছাড়ি এরকম নয়। হ্যাঁ, আমি জানি আমি সেরকম কিছুই জানি না, যা হোক তা হোক করে ছেড়ে দিই, কিন্তু অনেকেই তো এরকম করে, যারা নতুন চ্যানেল খুলছে বা যারা ধরো আমার মতনই সেরকম কিছু জানে না, তাদের ভিডিওতে অনেক ভিউজ হয়। আমার অত কিছু চাই না, আমার একটু ভিউজ হলেই আমি দারুণ খুশি। কিন্তু দেখো আজ পাঁচ ছ বছর হতে যায়, কিন্তু সেই আশাটা আমার জীবনে পূরণ হলো না। আমি জীবনে এমন কোনো কিছু করিনি যেটা বলতে পারবো আমি সেটাতে সাকসেসফুল হয়েছি। যেটাই করি না কেন ভগবান সেটা থেকেই আমার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। ভেবেছিলাম একটা নিজের পরিচিতি গড়ে তুলব, নিজে কিছু করব, কিন্তু না, সব কিছুতেই আমি ব্যর্থ। তাই কিছু করার নেই, দেখি কতদিন এইভাবে টেনে নিয়ে যেতে পারি। বেশি কিছু দরকার নেই বললাম, একটু যদি ভিউজ হতো, একটু যদি মানুষজন কমেন্ট করতো, আমি সেটাতেই খুশি, আমার বেশি কিছু চাই না। কিন্তু আমার ভাগ্যে সেটাও জোটে না, সব দিক থেকেই আমি ব্যর্থ। তাই মন খারাপ করে আর কি করব, ভাগ্যে যেটা নেই সেটা নিয়ে তো আর ভাবলে হবে না। চলো জামা কাপড় তুলে নিজের কাজ করি, নিজের কাজকে তো আর থামিয়ে রাখলে চলবে না, জীবন জীবনের মতো বয়েই চলেছে। হাত ব্যথা হয়ে গেল। ইউটিউবটা তো আমার হাতে নেই, কতগুলো যে চ্যানেল খুলেছি বন্ধ করেছি একটু ভিউজের আশায়, সেটা তোমাদের কি আর বলবো। যেটাই করে যাই সেটাই কিছুই হয় না। এই চ্যানেলটা আমার দু বছর হতে যায়, এতেও একটাও ভিডিও ভাইরাল করতে পারলাম না। ভাইরাল তো দূরের কথা, ওই দশটা পাঁচটা ভিউজ হচ্ছে আর কি। চোখটা কেমন হচ্ছে। তো ভেবেছিলাম আমাদের গ্রামের দিকে বাড়ি, গ্রামের দিকে গ্রামের পরিবেশ, নিত্য নতুন জিনিস, কত কিছুই না তোমাদের সাথে শেয়ার করব, করিও, কিন্তু সেরকম তো ভিউজ হয় না। আমাদের এখানে গ্রামের হাট, আমাদের বাগান চাষ, সবজি তোলা, কত কি হয়, তোমাদেরকে দেখাতে পারি না। দেখাই, কিন্তু তোমাদের কাছে ভিডিও না পৌঁছালে কি করে আর দেখবে বলো? চোখে কি পড়েছে, দেখতে পাচ্ছ? চোখে চোখের লোম ঢুকে গেছিলো। চলো, ভেবে চিনতে আর কিছু করার নেই, আমার কাজ আমি করি। এখান থেকে এসেই কত দূরের রাস্তা দেখা যাচ্ছে, কত দূরের বিল্ডিং দেখা যাচ্ছে আমাদের বাড়ির দোতলার উপর থেকে।
পরে সব মিটে।
দাঁড়াও, আগে বাবাকে একটু ডাকো। একটা,
তোরা দুজন
কোটোয় ঢোকাও।
ঠিক আছে, এক, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছ।
ছোট বাবু।